আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, অবশেষে তোমাদের দীর্ঘ প্রতীক্ষার যে বাঁধ, সে বাঁধটা ভেঙে উৎকণ্ঠার দিন শেষ হয়ে আসতেছে। অবশেষে জানা গেল তোমাদের পরীক্ষার ফলাফল ঘোষণার তারিখ। তো কালবেলা থেকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেখানে অবশ্যই আমরা দেখতে পারবো যে তোমাদের ফলাফল কবে প্রকাশ করা হবে। নিউজে দেখতে পারি, চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে এ পরীক্ষার ফল প্রকাশ করা হয়। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির কালবেলাকে বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় তারিখ অনুমোদন করলেই ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত 15ই মে 11টি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সে অনুযায়ী 15 জুলাইয়ের মধ্যে ফল প্রকাশ হওয়ার কথা ছিল। শিক্ষা বোর্ডে 13 থেকে 15 জুলাই ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় আরও আগে ফল প্রকাশের নির্দেশনা দেয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জুবায়ের 10 অথবা 11 জুলাই ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন। সেই অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয় আরও জানায়, বিগত 15 বছরের রীতি ভেঙে এবার পরীক্ষার সারসংক্ষেপ সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে না। শিক্ষা উপদেষ্টা এ সংক্রান্ত কোনো সংবাদ সম্মেলনও করবেন না। তবে আন্তঃশিক্ষা বোর্ড ফলাফলের বিস্তারিত নিয়ে একটি সংবাদ সম্মেলন করতে পারে। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষা গত 10ই এপ্রিল শুরু হয়ে 13ই মে তত্ত্বীয় পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা এগুলো 15ই মে থেকে 22শে মে পর্যন্ত চলে। এবছর 19,28,000 পরীক্ষার্থী দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে এই পরীক্ষায় অংশ নেয়। এবারের এসএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসে সব বিষয়ের পূর্ণ নম্বর ও পূর্ণ সময় অনুষ্ঠিত হয়েছে। তো যাই হোক, তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে আর এক সপ্তাহের মধ্যে। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।